হুম, জীবিকা।
কিসের জন্য? ফ্যামিলির জন্য?
হুম, যে ফ্যামিলির জন্য।
হ্যাঁ, নিজের ফ্যামিলির সুখের জন্য নিজের মানে সুখটা বিসর্জন করে দিচ্ছেন না? কত বছর ধরে আছেন কুয়েতে?
দুই বছর।
দুই বছর হয়েছে না? কোন কোম্পানি আপনারা?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ মানে কোম্পানি ডিউটি করতে আছেন। বেতন কত আপনাদের?
পঁচাত্তর টাকা।
Seventy five. Extra over time করেন নাকি?
হ্যাঁ, এক্সট্রা ওভারটাইম।
ওভার টাইম করেন মানে কোম্পানির করেন নাকি বাইরে করেন?
বাইরে।
বাইরে করেন না? কয় ঘন্টা ডিউটি করবেন?
আট ঘন্টা।
আট ঘন্টা করবেন। কয়টার দিকে আইছেন?
দুই তিনটা।
দুপুর দুপুর তিনটার দিকে। সকালে কোম্পানির ডিউটি ছিল?
না।
সকালে ছিল না। বকশিস টকশিস পাইছেন না?
না।
বকশিস তো দেয় অনেকে জানি, পাইছেন টাইছেন না?
না, গেমস
আরে বকশিস বলে পাইছেন না ভাই?
গেমস মাফি।
হ্যাঁ, গেমস নাফি না?
গেমস মাফি। হুম।
বাস তেমন কি হাসতাল হাত আবিজ নেই। এটা কাট ইয়া কোথায়? টিকিট কোন জায়গা?
Everything uh, with the card ولا
এটা কি শুধু এটার জন্য এক টাকা? বাস only this one, one K D only, bus one one.
واحد نفر واحد واحد نفر.
হ্যাঁ, others maybe one K D maybe, bus it boot here.
عايز تلعبيها؟
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আমাদের সময় তেমন একটা নাই, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এটা সিস্টেমটা কি? এটা এটা
এটা এটা সিস্টেমটা হলো আপনার তিনটা বল মারবো, একটা বল যদি সাদা গিয়ে পরে ছোট গিফট মিলবো।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা বল আপনি এভাবে মারবেন?
হ্যাঁ, এইভাবে মারবেন তিনটা বল, বাস এই এমনি মারবেন বলটা।
হুম হুম, মানে এমনি মারবেন, মারার পরে হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ
একটা যদি সাদা এসে পড়ে তাহলে আপনি ছোট গিফট পাইবেন, দুইটা যদি হলুদে পড়ে তাহলে আপনি মাঝারি মানে মিডিয়াম গিফট পাইবেন।
হ্যাঁ, এটা তো বাচ্চারা খেলা বেশি না?
আর হ্যাঁ, এটা বাচ্চা, এই সব বাচ্চাদের খেলা না, আপনি বড়
আমরা এইসব গিফট নিয়ে তো লাভ হইতো না ভাই। আমরা আমরা মনে হয় যে একটা একদিনের রুবাই লস হইব ভাই, বাংলাদেশ চারশো টাকা খেলা।
আচ্ছা না, এটা জাস্ট বাচ্চাদের খেলা।
ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই বছর প্লাস।
কত বছর আছেন কুয়েতে ভাই? দুই বছর প্লাস। আর এখানে কাজ করে বেশি করে মানে সবাই আমরা বাংলাদেশি না?
হ্যাঁ, আমরা সবাই সব বাংলাদেশের মানুষ।
সব সবাই বাংলাদেশি না?
হ্যাঁ
তো এখানে যারা আসে পর্যটক, যারা ঘুরতে আসে, এটাকে দেখতে এসে তো অনেক মিক্সে, মানে সবাই আসে, কুয়েতি, আজনবী।
হ্যাঁ, সব সব বেশিরভাগ কুয়েতি আসে, আজকে আজনবিরা বেশি।
আজকে আজনবী বেশি বেশ,
হ্যাঁ, কুয়েতি যদি না আজনবিরা কম আসে।
মানে অন্য অন্য দিনের তুলনায় আজকে আজনবীর সংখ্যাটা বেশি, কুয়েতির সংখ্যাটা কম।
আজকে আজনবি বেশি কম। হ্যাঁ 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 হ্যাঁ,
কুয়েতির আজকে বাসায় রেস্ট নিতেছে, জানে যে আজনবীর জন্য ওরা হাঁটতে পারবো না, তাই না? এটা হলো মেইন কথা। তাই ঠিক আছে ভাই, ভালো থেকে, ঈদ মোবারক ভাই।
ওকে, ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন কাস্টমার আজকে ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। টিপস টিপস পাইছেন?
এখানে নিষেধ।
নিষেধ মানে দিলেও কি নিতে পারতেন না?
নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কয়, এটা ব্যাড লাক। টিপস দিলেও নাকি নিতে পারবে না, একেবারে ব্যাড লাক।